সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায় এর অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা ১ নং সৃজনশীল ও এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া হচ্ছে কোনটি দুর্বল অ্যাসিড? এখানে উত্তর হবে গ, H2CO3। ২ নম্বর প্রশ্ন, একটি বর্ণহীন দ্রবণে NaOH মিশালে দ্রবণটি গোলাপি হয়ে গেল, দ্রবণটি কি? এর উত্তর হবে গ, ফেনফথেলিন। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং ৩ ও ৪ প্রশ্নের উত্তর দাও। রাজির পায়ে পিঁপড়া কামড় দেওয়ায় তার পায়ে যন্ত্রণা হয় এবং পাটি ফুলে যায়। তার মা পায়ে একটু ক্যালামিন লোশন লাগিয়ে দেন, এতে রাজির পায়ের জ্বালা কমে যায়। ৩ নম্বর প্রশ্ন, রাজির পা ফুলে যাওয়ার কারণ কোনটি? এর উত্তর হবে ক, ফর্মিক অ্যাসিড। তারপর ৪ নম্বর প্রশ্ন, পায়ের লাগানো লোশনটি, এর উত্তর হবে ক, ১-২, অর্থাৎ অ্যাসিডকে প্রশমিত করে জিঙ্ক কার্বনেট জাতীয় লবণ। এখন চলো আমরা ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। ১ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, অন্তু সবসময় মাংস, তৈলাক্ত খাবার ও চকলেট খায়। একদিন অন্তুর বিরিয়ানি খাওয়ার পর তার বদহজম হয়। তার মা তাকে কোমল পানীয় খাওয়ালে সে সুস্থ হয়ে ওঠে। অন্যদিকে তার বোন শেলি সয়া দুধ, সয়া মাখন এবং ফলমূল বেশি পছন্দ করে। ক নং প্রশ্ন, আচার সংরক্ষণে কোন অ্যাসিড ব্যবহার করা হয়? এর উত্তর হবে আচার সংরক্ষণে ব্যবহৃত হয় অ্যাসিটিক অ্যাসিড। তারপর খ নম্বর প্রশ্ন, দুর্বল অ্যাসিড বলতে কি বোঝায়? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, যেসব অ্যাসিড পানিতে পুরোপুরিভাবে বিয়োজিত না হয়ে আংশিকভাবে বিয়োজিত হয়, অর্থাৎ যতগুলো অ্যাসিডের পরমাণু থাকে তার সবগুলো হাইড্রোজেন আয়ন তৈরি করে না, তাদেরকে দুর্বল অ্যাসিড বলা হয়। সকল জৈব অ্যাসিড দুর্বল অ্যাসিড, যেমন অ্যাসিটিক অ্যাসিড, অক্সালিক অ্যাসিড ইত্যাদি। তারপর শিক্ষার্থীরা, আমি তোমাদের গ এবং গহ নং প্রশ্নের সমাধানটি এই ভিডিওতে দিয়ে দিয়েছি। আমি আর তোমাদের পড়ে শোনাচ্ছি না, ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই তোমরা ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নিবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।